আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কিভাবে unlimited জিমেইল তৈরি করা যায় সে সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আগে সেটিংয়ে যে আপনার আজকের টাইমটা দেখি, কারণ আপনারা হয়তো মনে করতে পারেন এটা অনেক আগের ভিডিও। এটা আগের ভিডিও না, এই যে দেখেন না, এখান থেকে টাইম দেখা যাচ্ছে না, ধরুন সেটিংয়ে যেতে হবে। আমি সেটিংয়ে যাওয়ার পরে আপনাকে টাইম দেখাচ্ছি। আজকের ডেট দেখুন মার্চের নয় তারিখ দুই হাজার পঁচিশ। আমি আগেই আমার মোবাইলে মেথডটা অ্যাপ্লাই করে রেখেছি, ঠিক আছে। আপনাদের আমি জিমেইলটা ক্রিয়েট করে আগে দেখাচ্ছি, তারপরে কথা বলবো, কোনো স্কিপ হবে না, ঠিক আছে। আপনারা জাস্ট দেখতে থাকুন, কোনো স্কিপ হবে না। পার্সোনাল ইউজের জন্য এই যে এখন র্যান্ডমলি যে কোনো একটা নাম দিব, ঠিক আছে। যেহেতু ইউএস মেইল তৈরি করতে চাচ্ছি, সেহেতু ইউএস কান্ট্রির লোকের নাম এখানে দিয়ে দিচ্ছি আমি। এখানে কথা হচ্ছে যে আপনারা যারা জিমেইল নিয়ে কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে, জিমেইলের মেথড সবার কাছে নেই, খুব অল্প কয়েকজনের কাছে আছে, ঠিক আছে। আমি চাচ্ছি যে আমি যারা হচ্ছে আমার গ্রুপে যারা যোগ দিবে, ঠিক আছে, তাদেরকে আমি এই মেথডটা শেয়ার করব, ঠিক আছে। আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে আসলে হয় কি না, আসলে কিন্তু এটা হয়। আপনারা যারা গ্রুপে যোগ দিতে চান তাদের জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, সেখানে যাবেন। দেখেন মেইল কিন্তু হয়ে যাচ্ছে, একদম স্কিপ মেইল, কোনো নাম্বার টাম্বার কিচ্ছু যাচ্ছে না, কোনো স্কিপ না, ঠিক আছে। গ্রুপে আসেন, কারণ ভিডিওতে এইভাবে বলা যাবে না যে আমি জিমেইল কিভাবে ক্রিয়েট করলাম। ইউটিউবের যে একটা ডিসক্রিপশন রিস্ট্রিক্টেড আছে, ওই রিস্ট্রিক্টেডে আমার এই ভিডিওটা চলবে না, ডিলিট করে দিবে তারা। এই জন্য ঠিক আছে, আপনারা যদি মেথড শিখতে চান তবে অবশ্যই এসে গ্রুপে যোগ দেন, ওইখানে কথা হবে, ঠিক আছে। আর অবশ্যই পেইড মেথডের চিন্তা ভাবনা করে আসেন, কারণ কোনো কিছুই ফ্রিতে না, ঠিক আছে। আমি গ্রুপে একশো জন মেম্বার নিব, ঠিক আছে। একশো জন মেম্বার নেওয়ার পরে আমি তাদের সাথে এই মেথডটা শেয়ার করব। যারা প্রস্তুত আছেন তারাই শুধুমাত্র গ্রুপে যোগ দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।